বলছিলাম, রাসূল বলেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে শিরক করলো। এর পূর্বে আপনাকে বোঝাই, 10 জনের একটি দল রাসূলের খেদমতে আসলেন, তারা ইসলামের উপরে বায়াত নেবেন, ইসলাম গ্রহণ করবেন। দূর থেকে এসেছিলেন, তারা একই কাজের জন্য এসেছিলেন যে তারা ইসলাম গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলটির 9 জনকে ইসলামের উপরে বায়াত করলেন আর একজনকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার কারণটি ছিল শুধু তাবিজ। তার কাছে তাবিজ ছিল, তাকে আর রাসূল ইসলামের উপর বায়াত করেননি। আমরা আপনার বাড়িতে আত্মীয় হয়ে গিয়েছি, মেহমান হয়ে গিয়েছি, 10 জন গিয়েছি, এখন 9 জনকে খাবারের সময় 9টি প্লেট দিয়েছেন, একজনকে দেননি। এখন আমাদের কথা থাকবে, আমারই মন বা কি বলবে, তারই মন বা কি বলবে। এই যে আমাদের 10 জনের মধ্যে 9 জনকে 9টি প্লেট দিলেন, একজনকে দিলেন না, সবার মনে কিছু কিছু বলবে। এখন কেন দিলেন না, কারণ জিজ্ঞেস করলে নবী বলছেন তার সাথে একটি তাবিজ রয়েছে, এই জন্য তাকে আর ইসলামের উপরে আল্লাহর নবী বায়াত করছেন না। কেন? তার কাছে তাবিজ রয়েছে, তাবিজ থাকা আর ইসলাম গ্রহণ করা, এতে তার কোনো উপকার হবে না। তাবিজ ব্যবহার করে ইসলাম গ্রহণ করলে যদি উপকার না হয়, তাহলে তাবিজ করে হজ করলে কি উপকার হবে? তাবিজ করে সালাত আদায় করলে কি উপকার হবে? তাবিজ করে সিয়াম পালন করলে কি উপকার হবে? তাবিজ পড়লে মানুষের ইবাদত কবুল হবে না, ইসলাম টিকবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ থাকা অবস্থাতেই তাকে ইসলামের উপরে বায়াত করেননি। তাবিজ ফেলে দেওয়ার পরে তবে আল্লাহ তাকে ইসলামের উপরে বায়াত করেছেন। আপনার বাড়িতে যে পানির পাত্র রয়েছে, এই পাত্রের তলাতে যদি ফোঁটা হয়, তাহলে ওখানে নিশ্চয় আপনি পানি তুলবেন না, ব্যবহার করবেন না। কেন? ওই যে তলাতে ফোঁটা আছে, ওখানে পানি রাখা না রাখা সমান। তবে পাত্রের ছিদ্রটি যদি মুজিয়ে দেন, ফোঁটাকে মুজিয়ে দেন, তখন সে পানি রাখার উপযোগী হবে। তদ্রূপ তাবিজ থাকার কারণে ইসলামে প্রবেশের ও উপযোগী নয়। অতএব তাবিজ পরিহার করুন। তাবিজ পড়লে শিরক হয়, অষ্টধাতুর আংটি ব্যবহার করলে শিরক হয়, হাতে লেগেছে বলে আপনি সুতা ব্যবহার করলে শিরক হয়। আরে সুতার কি ক্ষমতা রয়েছে? লাল সুতার কি ক্ষমতা রয়েছে? সুতার তো কোনো ক্ষমতা নেই। আল্লাহর উপরে ভরসা করতে শিখুন, বৈধ চিকিৎসা গ্রহণ করুন, আল্লাহ আপনাকে রক্ষা করুন, আল্লাহ আপনার প্রতি দয়া করুন। এছাড়াও অসংখ্য শিরক রয়েছে সমাজে।
হাতের রাশি দেখে ভাগ্যের ভবিষ্যৎ প্রকাশ করলে শিরক হয়। টিয়া পাখির মাধ্যমে ভাগ্যের ভবিষ্যৎ প্রকাশ করলে শিরক হয়। হাত চালিয়ে হারিয়ে যাওয়া বস্তুর সংবাদ দিলে শিরক হয়। এভাবে শিরক রয়েছে। আল্লাহ ছাড়া কারো নামে কারো জন্য মানত করলে শিরক হয়। আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় গ্রহণ করলে শিরক হয়। আল্লাহ ছাড়া অন্যের কাছে চাইলে বা দোয়া করলে শিরক হয়। সাধারণভাবে সর্ব অবস্থায় আল্লাহর কাছে কিছু চাওয়ার নাম হচ্ছে দোয়া, আর দুঃখ দুর্দশাগ্রস্ত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করার নাম হচ্ছে ইস্তিগাসা বা সাহায্য চাওয়া। আপনি বিপদে পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন, আল্লাহর কাছেই চাইবেন, অন্য কারো কাছে চাওয়া যাবে না। পৃথিবীর কোনো মানুষের কাছে, পীর, ওলি, আউলিয়া, মাজার, এদের কোনো কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। যেগুলো আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, সেগুলো আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। যদি চান তাহলে আপনি মুশরিক, আপনি কাফের, দিন থেকে আপনি বের হয়ে চলে যাবেন। মহান আল্লাহ বলেছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি, আল্লাহ ছাড়া এমন কোন সত্তাকে ডেকো না, মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুকা, যে তোমার উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আল্লাহ ছাড়া এমন কোন সত্তাকে ডেকো না যে তোমার উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ওই ব্যক্তির চেয়ে ভ্রান্ত আর কে হতে পারে যে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য প্রার্থনা করে? যারা আজীবন ডাকলেও তাদের দোয়া থেকে গাফেল, তারা তাদের ডাক শুনতে পায় না, তারা মানুষের উপকার করতে পায় না। একমাত্র আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করতে হবে, বিপদে পড়ে আল্লাহর কাছেই কিছু চাইতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সেরা সৃষ্টি মানুষ, তিনি যদি তার নিকটতম মানুষের কোনো উপকার করতে না পারেন, তাহলে পৃথিবীর আর কি আছে যে মানুষের উপকার করতে পারেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শ্রেষ্ঠ কন্যা ফাতেমাকে বলেছিলেন, ইয়া ফাতিমাতু লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, হে ফাতেমা, আল্লাহর কাছে জবাবদিহি করার ব্যাপারে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আল্লাহর নবী ফাতেমাকে বলছেন, তার মেয়েকে বলছেন, ফাতেমা শোনো, আল্লাহর কাছে জবাবদিহি করার ব্যাপারে আমি তোমার কোনো উপকার করতে পারবো না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার কোন নারী কোনো উপকার করতে না পারেন, তাহলে আপনি পীরের উপরে ভরসা করে বসে আছেন, আপনি বাবার উপরে ভরসা করে বসে আছেন। আপনার পীর, আপনার বাবা আপনাকে কি করে পার করে নিয়ে যাবে? এটা একটি বোকামি ছাড়া আর কিছু নয়। আপনাকে কেউ পার করতে পারবে না। আপনার আকীদা যদি পরিশুদ্ধ না হয়, আপনার আমল যদি সঠিক না হয়, তাহলে আপনি আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনি জান্নাতি হতে পারবেন না। আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চাইলে শিরক হয়, আল্লাহ ছাড়া অন্যের কাছে প্রার্থনা করলে শিরক হয়, আল্লাহ ছাড়া কোনো ওসিলার মাধ্যমে কোনো জায়গাতে কোনো স্থানে নির্ধারণ করে আপনার ওখানের উছিলা করে যদি আল্লাহর কাছে প্রার্থনা করেন তবুও শিরক হয়। মাজারে গেলে শিরক হয়, আপনার দরগাতে গেলে শিরক হয়, দুর্গার কাছে গেলে শিরক হয়। দুর্গা দরগার মধ্যে কোনো তফাৎ নেই। আপনার মন্দিরে যাওয়া আর মাজারে যাওয়ার মধ্যে কোনো তফাৎ নেই। এগুলো হচ্ছে শিরকের চাষ। এগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে যে কোনো মূল্যে। আল্লাহ আমাদের সকলকে শিরক মুক্ত জীবন দান করুন, যেহেতু শিরক সবচেয়ে বড় অপরাধ। এছাড়াও রয়েছে, মানুষ অশুভ ফল গ্রহণ করে। নবী বলেছেন, তয়রাতু শিরকুন, অশুভ ফল গ্রহণ করা হচ্ছে শিরকি কাজ। মানুষের ধারণায় অসংখ্য দৃশ্য কথা ও কর্মে অশুভ হয়। অসংখ্য কথা কর্ম দৃশ্যে মানুষের ধারণায় শিরক হয়। যেমন বাড়ি থেকে বের হয়ে নারীর সাথে দেখা হলে উদ্দেশ্য অর্জন হয় না। বাড়ি থেকে বের হওয়ার পর পেছন থেকে ডাকলে যাত্রা সুফল হয় না। এগুলো হচ্ছে অশুভ ফল মানুষ গ্রহণ করে। রাত্রে টাকা কর্জ দেওয়া যায় না, এগুলো মানুষ অশুভ ফল হিসাবে গ্রহণ করে। আর এগুলো হচ্ছে শিরক। রাত্রে বাকি বিক্রি করা যায় না, সকালে বাকি বিক্রি করা যায় না। রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাহিরে ফেলা যায় না। এগুলো হচ্ছে অশুভ ফল, এগুলো মানুষ গ্রহণ করে, যা শিরক। এগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। চালের উপর কাক ডাকলে কুটুম্ব আসতে পারে, হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে, স্বামীর নাম ধরে ডাকা যায় না। এগুলো মানুষ অশুভ ফল গ্রহণ করে, এগুলো হচ্ছে শিরকি কাজ। এছাড়াও রবিবার বৃহস্পতিবার বাঁশ কাটা যায় না, এগুলো মানুষ অশুভ ফল হিসাবে গ্রহণ করে, এগুলো নাকি খারাপ কর্ম। আর অশুভ ফল গ্রহণ করা হচ্ছে শিরকি কাজ, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। কেন? শিরক করলে তার জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে যায়, শিরক করলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। শিরক হচ্ছে ক্ষমার অযোগ্য পাপ। অতএব শিরক বর্জন করে তাওহীদের উপর টিকে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।